রাজ্যের মুখ্য সচিবকে নোটিশ হাইকোর্টের। নিয়োগ দুর্নীতি কাণ্ডে জামিন সংক্রান্ত মামলায় নোটিশ। আগামী তেসরা এপ্রিল পরবর্তী মামলার শুনানি। তেসরা এপ্রিলের মধ্যে রিপোর্ট তলব বিচারপতি জয়মাল্য বাগচি। নিয়োগ দুর্নীতি কাণ্ডে জামিন সংক্রান্ত মামলায় নোটিশ, রাজ্যের মুখ্য সচিবকে নোটিশ হাইকোর্টে। নিয়োগ দুর্নীতি কাণ্ডে জামিন সংক্রান্ত মামলায় নোটিশ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, রাজ্যের মুখ্য সচিবকে নিয়োগ দুর্নীতি কাণ্ডে জামিন সংক্রান্ত মামলায় নোটিশ হাইকোর্টের, বিস্তারিত কি তথ্য রয়েছে তোমার কাছে?
দেখো, নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত ধৃত মন্ত্রী এবং বিধায়কদের ক্ষেত্রে তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করার জন্য সিবিআই এর একটা অনুমোদনের প্রয়োজন রয়েছে। সেই অনুমোদন জন্য চেয়ে চিঠি পাঠিয়েছিল চিফ সেক্রেটারি, কিন্তু চিফ সেক্রেটারি এখনো পর্যন্ত কোনো উত্তর দেয়নি। সেই জন্যই আদালতে জানায় সিবিআই এর আইনজীবী, এবং তারপরই আদালত অর্থাৎ বিচারপতি জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চ চিফ সেক্রেটারিকে নোটিশ ইস্যু করেছেন। চিফ সেক্রেটারিকে নোটিশ ইস্যু করে বলা হয়েছে, সিবিআই যে অনুমোদন চেয়ে সরকারি কর্মচারীদের বিরুদ্ধে তদন্ত করার জন্য অনুমোদন চেয়ে যে চিঠি পাঠিয়েছে রাজ্য সরকারের, তাতে কি বক্তব্য সেটা জানাতে হবে আগামী তেসরা এপ্রিলের মধ্যে, এবং তেসরা এপ্রিল এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। যদিও পার্থ চট্টোপাধ্যায়, সুভাষ ভট্টাচার্য সহ একাধিক ব্যক্তিত্বের আজকে জামিনের মামলা ছিল, সেই মামলার প্রেক্ষিতেই আজ সিবিআই আইনজীবী স্পষ্টভাবে জানান যে বাকি সব অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ের অনুমোদন দিয়ে দিয়েছেন রাজ্যপাল নিজে, তাছাড়াও বাকিদের অনুমোদন এখনো মেলেনি। সরকারি কর্মচারীদের চিফ সেক্রেটারি কোনো অনুমোদন দেয়নি। জীবনকৃষ্ণ সাহার অনুমোদন দিয়েছেন স্পিকার, কিন্তু এখনো চিফ চিফ সেক্রেটারি সেহেতু কোনো উত্তর দেয়নি, তাই তদন্ত প্রক্রিয়াকরণ চালানো যাচ্ছে না, ফলত এই জায়গায় স্থগিত হয়ে রয়েছে। আর সেই কারণেই এই নোটিশ ইস্যু করা হয়েছে আদালতের পক্ষ থেকে। আদালতের এই নোটিশ ইস্যুর পর কি উত্তর দেয় চিফ সেক্রেটারি সেটা অবশ্যই দেখার বিষয়, এবং কেন এত দেরি হচ্ছে সেই নিয়ে যদিও প্রশ্ন তুলেছে, তদন্তে কেন এত দেরি হচ্ছে এ নিয়ে প্রশ্ন তুলেছেন বিচারপতি, যদিও তার উত্তরে সিবিআই আইনজীবী জানিয়েছেন যে এই সেক্রেটারি চিফ সেক্রেটারির চিঠি বা উত্তর না মেলায় এত দেরি হচ্ছিল, সেই কারণে চিফ সেক্রেটারিকে নোটিশ ইস্যু করেছে কলকাতা হাইকোর্ট। তো
একেবারে অভিরূপা, এর ফলে কি আরো একটু চাপ বাড়লো রাজ্যের ওপর?
সেটা তো বলাই বাহুল্য, কারণ দেখো একটি মামলার প্রক্রিয়াকরণ রয়েছে, তার একটি নির্দিষ্ট আইন রয়েছে, যেখানে আদালত বারবার বলছে যে আদালত মনিটর তদন্ত, এবং আদালত মনিটর তদন্ত হওয়ার পরেও তার কিছু নর্মস অ্যান্ড রেগুলেশন রয়েছে। এক্ষেত্রে যদি সিবিআই তদন্ত, কোনো তদন্তকারী সংস্থা কোনো মন্ত্রী, বিধায়ক এবং সরকারি আধিকারিক বা আমলাদের বিরুদ্ধে তদন্ত করতে যায়, তাহলে নির্দিষ্ট জায়গায় তাদেরকে অনুমোদন প্রাপ্ত মানে পাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। এক্ষেত্রে জীবনকৃষ্ণ সাহা যেহেতু বিধায়ক, সেই কারণে তার অনুমোদন দিয়েছেন স্পিকার, মন্ত্রী হিসেবে পার্থ চট্টোপাধ্যায়ের অনুমোদন দিয়েছেন রাজ্যপাল স্বয়ং, কিন্তু বাকিদের বাকিদের অনুমোদন যারা সরকারি কর্মচারী তাদের অনুমোদন দেয়নি, যেমন সুবীরেশ ভট্টাচার্য, অশোক সাহা, এদের হয়ে অনুমোদন দেয়নি চিফ সেক্রেটারি। চিফ সেক্রেটারিকে বহুদিন চিঠি দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তার উত্তর এখনো পায়নি সিবিআই, এমনটাই আদালতে জানানোর পরই আদালত আজকে নোটিশ ইস্যু করেছেন। এই নোটিশের উত্তর আসার পরই আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে, এই কথা বলাই বাহুল্য।
একেবারেই অভিরূপা, এছাড়াও মুখ্য সচিবকে নোটিশ কোর্টের, আপনাদের আরো একবার জানিয়ে রাখি, তুমি আমাদের সঙ্গে থাকো। নিয়োগ দুর্নীতি মামলায় বিচার প্রক্রিয়া দ্রুত শুরু করতে হবে। নিয়োগ দুর্নীতি মামলায় দ্রুত শুরু করতে হবে বিচার প্রক্রিয়া। নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত ধৃত মন্ত্রী বিধায়ক সরকারি কর্মচারীদের বিচার প্রক্রিয়া দ্রুত শুরু করতে হবে। ধৃত সরকারি কর্মীদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর জন্য রাজ্য সরকারের অবস্থান কি তা কিন্তু জানতে চাওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। অভিরূপা, রাজ্য সরকারের অবস্থান এ বিষয়ে রাজ্য সরকারের অবস্থান কি সেটাও জানতে চাওয়া হয়েছে। অভিরূপা,
সরকারের অবস্থা সেটা জানতেই এই নোটিশ ইস্যু করা হয়েছে চিফ সেক্রেটারিকে, এবং আদালতের নোটিশ অন্যতম কারণ হচ্ছে যেটা বলছিলাম যে মন্ত্রী, বিধায়ক এবং সরকারি আমলা কিংবা সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কোনো তদন্তকারী সংস্থা যদি শুরু করতে চায় কোনো বড় ক্ষেত্রে, সেখানে বেশ কয়েকটি পোস্টের ক্ষেত্রে অনুমোদনের প্রয়োজন রয়েছে। যেমন এক্ষেত্রে সাহা সহ একাধিক সরকারি কর্মচারী যারা ধৃত রয়েছেন তাদের বিরুদ্ধে তদন্ত করার জন্য বা তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুমোদনের প্রয়োজন রয়েছে চিফ সেক্রেটারি। বাকিরা অনুমোদন দিয়ে দিলেও, যেমন রাজ্যপাল, বিধানসভার স্পিকার, এরা অনুমোদন দিয়ে দিলেও চিফ সেক্রেটারি সরকারি কর্মচারীদের বিরুদ্ধে তদন্ত শুরু করার কোনো অনুমোদন দেয়নি বা কোনো উত্তর দেয়নি। সেই কারণেই এই নোটিশ ইস্যু করা হয়েছে রাজ্যের পক্ষ থেকে, ইস্যু করা হয়েছে আদালতের পক্ষ থেকে। রাজ্যের পক্ষ থেকে কি উত্তর আসে, চিফ সেক্রেটারি কি উত্তর দেন সেটা অবশ্যই দেখার বিষয়, এবং সেই উত্তরের পর আদালত কতটা স্যাটিসফাইড হয় সেটা অবশ্যই দেখার বিষয়। এক্ষেত্রে বলা বাহুল্য যে জামিনের আবেদন করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য এবং অশোক সাহা সহ একাধিক এই এসএসসি মামলায় বা নিয়োগ দুর্নীতি মামলায় যুক্ত অভিযুক্ত ধৃত মন্ত্রী এবং আমলারা, সেক্ষেত্রে মন্ত্রী এবং সেক্ষেত্রে
আপাতত অভিরূপা তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী তথা বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি, আপনাকে স্বাগত সিএনএ। আপনার কাছে আমার প্রশ্ন, নিয়োগ দুর্নীতি মামলায় বিচার প্রক্রিয়া দ্রুত শুরু করতে হবে কলকাতা হাইকোর্টের তরফে জানানো হয়েছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
কারণ দ্রুত তো শুরু হয়ে যাওয়া উচিত ছিল, শুরু হচ্ছে না কেন সেটা বাংলার জনগণের জানা উচিত। যেহেতু কিছু মন্ত্রী আছে, কিছু আমলা আছে, সেক্ষেত্রে রাজ্যের স্যাংশন লাগে, বিধানসভার স্যাংশন লাগে। স্যাংশনের জন্য মানে প্রেয়ার করা হয়েছে অনেকদিন আগে, কিন্তু রাজ্য সরকার এবং বিধানসভা তরফ থেকে স্যাংশন গুলো আসছে না। তার জন্য নিয়োগ মানে প্রক্রিয়ার মামলা যেগুলো আছে সেগুলো দ্রুত নিষ্পত্তি করা পসিবল শুরু করাই সম্ভব হচ্ছে না। এবার যখনই রাজ্য সরকার বলে কেন করছে না, কেন করছে না, কেন না করার কারণে স্যাংশন না দেওয়া, প্রবাবলি হয়তো তাই জন্যই চিফ সেক্রেটারিকে ডেকে পাঠানো হয়েছে। মাননীয় বিচারপতি নিশ্চয়ই জিজ্ঞেস করবেন কেন স্যাংশনটা দেওয়া হচ্ছে না, কার চাপে দেওয়া হচ্ছে না, নিশ্চয়ই এসে উনি বলবেন।
ধন্যবাদ তরুণজ্যোতি বাবু। নিয়োগ দুর্নীতি মামলায় বিচার প্রক্রিয়া দ্রুত শুরু করতে হবে এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। অভিযুক্ত ধৃত মন্ত্রী, বিধায়ক, ধৃত সরকারি কর্মীদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর জন্য রাজ্য সরকারের অবস্থান কি জানতে চেয়ে মুখ্য সচিবকে নোটিশ দিয়েছে হাইকোর্ট। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। সব্যসাচী বাবু, আপনাকে স্বাগত। সিএনএ নিয়োগ দুর্নীতি মামলায় বিচার প্রক্রিয়া দ্রুত শুরু করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া নেব।
দেখুন, এই দুর্নীতি মামলার যে তদন্ত, নোটিশ ইত্যাদি ইত্যাদি দেওয়া তো শুরুই হবে এবং সেগুলো চলবে, কিন্তু প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায়। প্রশ্ন হচ্ছে যে রাজ্য সরকারের কোনো সদিচ্ছা আছে তো? এখানে দেখা গেছে নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে রাজ্যের ক্যাবিনেট তারা দুর্নীতির সঙ্গে জড়িত হয়ে পড়েছে। আমরা যার জন্য এটাকে বলেছিলাম করাপশন ক্যাবিনেট, যে ক্যাবিনেটে সিদ্ধান্ত করে যারা অযোগ্য তাদের চাকরি দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। ফলত পুরো বিষয়টিকে যদি আমরা সামগ্রিকভাবে দেখি তাহলে মনে হয় এই বিষয়টাকে আহ মুখ্য সচিবকে নির্দেশ শুধু দিলেই হবে না, আদালতকে দেখতেও হবে এটা কতটা কার্যকরী হয়।
বেশ, ধন্যবাদ আপনাকে। অভিরূপা, তোমাকেও ধন্যবাদ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, নিয়োগ দুর্নীতি মামলায় বিচার প্রক্রিয়া দ্রুত শুরু করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট।